ব্লেন্ডার মেশিন ব্যবহার করে এই ডালগুলি গুঁড়া করার চেষ্টা করা হচ্ছিল। দেখেন দানা দানা থেকে গেছে, ভালোভাবে গুঁড়া হয়নি বা মিক্সচার হয়নি। আপনারা খেয়াল করুন এই জার ব্যবহার করে তো ব্লেডের ধার কমে গেছে। এ কারণে মূলত খুব বেশি ভালোভাবে ব্লেন্ড করা যায়নি বা মশলার মতো গুঁড়া করা যায়নি। তো আমরা কি করব, এই ব্লেড ধার করব। ব্লেড খুলতে হবে। প্রথমে কাপলার আমি একটি কাপড় দিয়ে ধরে নিচ্ছি এবং একটি ড্রাইভার ব্যবহার করছি, সকেট ড্রাইভার ব্যবহার করে নাট খুলে নিচ্ছি। ওই যে ব্লেডের উপরে নাট রয়েছে ওই নাট খুলতে হবে। মূলত নাট খুললেই ব্লেড চলে আসবে, খুলে যাবে। দেখেন আমি ডান দিকে ঘুরিয়ে খুলছি, অর্থাৎ এটা রিভার্স থ্রেড, উল্টা দিকে ঘুরালেই খুলে যাবে। যেদিকে ঘুরালে টাইট হওয়ার কথা স্বাভাবিকভাবে তার সেদিকে ঘুরালেই মূলত লুজ হবে। এবং একটি সিরিজ পেপার ব্যবহার করে আমি ব্লেডগুলি ধার করছি। তো দীর্ঘদিন ব্যবহার করলে মূলত ব্লেডের ধার কমে যায়, এই কারণে মূলত ধার করার প্রয়োজন হয়। অনেক সময় বালু ব্যবহার করে, মোটা দানার যে বালু রয়েছে, সিলেকশন বালু, বালু ব্যবহার করে যদি ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করা হয় তাহলে ধার হয়। তো সেক্ষেত্রে ব্লেড খোলার প্রয়োজন হয় না। যারা ব্লেড খুলতে পারবেন তারা সিরিজ পেপার ব্যবহার করে ধারালো করতে পারবেন। তো ধারালো করার জন্য আমি গ্রাইন্ডিং মেশিন ব্যবহার করছি, খুব দ্রুত ধারালো করতে চাচ্ছি। এই যে এর যে কর্নারগুলো রয়েছে যেখানে মূলত ধার করা ছিল সেখানে ধার কমে গেছে। অতিরিক্ত প্রেশার দিলে মূলত কেটে যাবে বা পুড়ে যাবে। দেখেন হালকা ধারালো করছি। যদি আপনারা ব্লেড খুলতে না চান তাহলে জারের ভিতরে সিলেকশন বালু অথবা মোটা দানার বালু রেখে, অল্প কিছু বালু রেখে আপনারা ব্লেন্ডার মেশিন চালাতে পারেন বা ব্লেন্ডার করতে পারেন। তাহলে হবে কি, এই ব্লেডগুলো নিজে থেকেই ধারালো হয়ে যাবে। দেখেন আমি ধার করে নিচ্ছি। আর যারা ব্লেড খুলতে পারবেন তারা সিরিজ পেপার ব্যবহার করতে পারেন অথবা ফাইল ব্যবহার করতে পারেন। ফাইল ব্যবহার করে মূলত ধার করলে সুবিধা হয়। যেহেতু আমি দ্রুততার সাথে ধারালো করছি এ কারণে গ্রাইন্ডিং মেশিন ব্যবহার করছি। দেখেন ধারালো করে নিয়েছি। এবার আমি জারের ভিতরে ঠিক যেইভাবে ছিল ওয়াশার ছিল দুটি, ওই ওয়াশার রেখে শ্যাফটের সাথে আমি ব্লেড আটকিয়ে দিচ্ছি। এই যে উপরে যে নাট ছিল এই নাট ডান দিক থেকে বাম দিকে ঘুরালে টাইট হবে। এখানে মূলত উল্টা থ্রেড দেওয়া থাকে। তো প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে থাকি বিষয়টি। এই যে এখানে গ্রুপ রয়েছে, এই যে দুই সাইডে দুটি গ্রুপ, এই গ্রুপের সাথে জারের যে সকেট রয়েছে, সকেটের এই যে কালো অংশ দেখেন, তারও দুটি গ্রুপ রয়েছে। এই গ্রুপের ভিতরে ঢুকিয়ে বাম দিক থেকে ডান দিকে ঘুরিয়ে লক করে দিতে হবে। এরপরে ব্লেন্ডার মেশিন চালু করতে হবে। তাহলে মেশিনের কাপলার এবং জারের কাপলার অ্যাডজাস্ট হলেই মূলত সঠিকভাবে ঘুরবে, কাপলার ক্ষয় হবে না বা ভেঙে যাবে না। দেখেন সুন্দরভাবে ঘুরছে। এবং এখানে যদি আমি আবার ডাল ব্লেন্ড করি তাহলে কেমন দেখা যায় আপনারা দেখেন, ডাল খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়েছে এবং এখানেও দেখেন কোনোভাবে দানা ছড়িয়ে নেই।